রাজ্যের জেলায় জেলায় কর্মক্ষেত্রে গিয়ে প্রাণ হারিয়েছেন তিন শ্রমিক। দক্ষিণ চব্বিশ পরগনার মালঞ্চের পদ্মপুকুর এলাকায় একটি প্লাস্টিক ও কাঁচ তৈরির কারখানায় মর্মান্তিক দুর্ঘটনায় মৃত্যু হয়েছে বিহারের এক বাসিন্দার। গুরুতর আহত অবস্থায় হাসপাতালে ভর্তি রয়েছেন আরও এক শ্রমিক। এই ঘটনায় কারখানা কর্তৃপক্ষের বিরুদ্ধে বিক্ষোভ দেখিয়েছেন শ্রমিকেরা। সূত্রের খবর, কারখানায় কাঁচ তৈরির সময় ওভেনে পড়ে গিয়ে রাসায়নিকের গন্ধে শ্বাসরোধ হয়ে মৃত্যু হয় একজনের। গুরুতর জখম হয়েছেন আরও এক শ্রমিক। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, প্রশাসনের নাকের ডগায় দীর্ঘদিন ধরেই অবৈধভাবে এই কারখানাটি চালু রয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে ভাঙড় থানার পুলিশ।
গ্যাস ওই ভাঁটি জ্বালিয়েছে, জ্বালার পরে নিভিয়ে গেছে। কালকের ভাঁটি জ্বালিয়েছে, জ্বালার পরে নিভে গেছে। ওই এক ঢাকনা খুলে খুলে এখন লেবেছে, ওই নাকে গ্যাসটা ধরে ওরা অত ওটা গ্যাসে শরীর অসুস্থ হয়ে গেছে।
অন্যদিকে পশ্চিম বর্ধমানের দুর্গাপুরে এক বেসরকারি গ্যাস উত্তোলনকারী সংস্থার বর্জ্য মিশ্রিত জলে পড়ে প্রাণ হারিয়েছেন দুই ঠিকা শ্রমিক। গুরুতর অসুস্থ অবস্থায় তিনজনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। এই ঘটনাতেও সংস্থার বিরুদ্ধে গাফিলতির অভিযোগ তুলেছেন শ্রমিকেরা।